Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে যে জনশক্তি রপ্তানি হয় সে বিষয়ে। যে আপনারা জানেন যে মালয়েশিয়ায় আমাদের দেশ থেকে প্রচুর মানুষ প্রতি বছর বা প্রতিনিয়তই কাজ করতে যাচ্ছে, কিন্তু সম্প্রতি আমরা দেখছি যে বৈধ ভিসা পাসপোর্ট থাকার পরেও আমাদের ইমিগ্রেশন হচ্ছে অনেককে আটকে দিচ্ছে। আবার মালয়েশিয়া পৌঁছানোর পরে কুয়ালালামপুরে ইমিগ্রেশন থেকে আবার অনেক বাংলাদেশকে ফেরত পাঠানো হচ্ছে। তো এটার কারণ কি সে বিষয়ে tbs এ আজকে একটি লিড news প্রকাশিত হয়েছে। সে নিউজে বলা আছে যে মালয়েশিয়া থেকে অনেক বাংলাদেশি হচ্ছে অবৈধ পথে হচ্ছে অস্ট্রেলিয়া ঢোকার চেষ্টা করছে। এই জন্য অস্ট্রেলিয়া সরকার তারা হচ্ছে বাংলাদেশকে বিষয়টি জানিয়েছে এবং মালয়েশিয়া সরকারকেও তারা হচ্ছে প্রেশার দিয়েছে যাতে এই বাংলাদেশিরা যে মালয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অস্ট্রেলিয়া যাতে অবৈধভাবে যেতে না পারে। এই কারণেই হচ্ছে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে যেমন কড়াকড়ি, তেমনি মালয়েশিয়া এয়ারপোর্টে যাওয়ার পরে সেখান থেকে মালয়েশিয়া ঢোকার ক্ষেত্রেও কিন্তু কড়াকড়ি এবং অনেককে ফেরত পাঠাচ্ছে। tbs এ আজকে এ বিষয়ে বিস্তারিত news প্রকাশিত হয়েছে, যা লিড news হিসেবে প্রকাশ করেছে tbs. নিউজটি করেছেন আমাদের স্টাফ রিপোর্টার জিয়া চৌধুরী। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানব। জিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকে যে news, যে মালয়েশিয়া হচ্ছে অনেক বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে বা অনেকে আবার আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকেই ফেরত যেতে হচ্ছে, আমাদের ইমিগ্রেশনও মালয়েশিয়ায় যেতে দিচ্ছে না, এবং আপনি যেটা বলছেন যে এটা হলো অস্ট্রেলিয়ার চাপে এটা হচ্ছে, একটু যদি বিস্তারিত বলেন।
আচ্ছা, সেটা হচ্ছে যে গত প্রায় এক থেকে দেড় বছর থেকে মালয়েশিয়ায় যাওয়ার সময় অথবা মালয়েশিয়ার এয়ারপোর্টে পৌঁছানোর পর একটা সিগনিফিক্যান্ট নাম্বার বাংলাদেশিদেরকে ফেরত পাঠানো বা ডিপোর্ট করার, অফলোড করার একটা প্রবণতা আমরা টেন্ডেন্সি দেখেছি। তো এটা ফলো করতে গিয়ে আমরা খোঁজ নিতে নিতে গিয়ে পুলিশের যে বিশেষ শাখা, স্পেশাল ব্রাঞ্চ, যারা ইমিগ্রেশন দেখভাল করে, এর বাইরে যারা সিআইডি, আপনার হিউম্যান ট্রাফিকিং বিভাগ যারা দেখভাল করে, তো তাদের সাথে আমরা কথা বলতে গিয়ে আমরা একটা একটা মানে একটা শকিং news পাই, যে যেটা হচ্ছে যে মালয়েশিয়ায় থাকা অবৈধ বাংলাদেশিরা বা মালয়েশিয়াকে ব্যবহার করে অস্ট্রেলিয়া যাওয়ার চেষ্টা করছে, এরকম কিছু বাংলাদেশির কারণেই মূলত হচ্ছে এই ডিপোর্টেশনগুলা মানে বেড়েছে গত এক থেকে দেড় বছরে। তো এটার একটা পরিসংখ্যান আমরা পাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের ইমিগ্রেশন থেকেই গত দশ মাসে প্রায় তিন হাজার বাংলাদেশিকে মালয়েশিয়া যেতে দেওয়া হয়নি। মানে মোট দশ হাজার বাংলাদেশিকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হয়, তার মধ্যে তিন হাজারই যাত্রা ছিল মালয়েশিয়ায়। আর এর বাইরে কুয়ালালামপুরের বা মালয়েশিয়ার অন্যান্য দুই তিনটা এয়ারপোর্ট থেকে তিন হাজার দুইশো চব্বিশ জনকে প্রথম ছয় মাসে, এই বছরের প্রথম ছয় মাসে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ফেরত পাঠায়। তো এখানে ওনারা একটা বড় কারণ হিসাবে আমরা মানে কেন ফেরত পাঠায় এইটা আসলে আমরা যখন অনুসন্ধান করতে যাই তখন আমরা জানতে পারি যে একটা দুইটা স্পেসিফিক কেস, যে প্রথমবার হচ্ছে বত্রিশ জন আর পরের বার হচ্ছে আট জন, দুই হাজার তেইশ সালে আর দুই হাজার চব্বিশ সালে মোট দুইটা ঘটনায় মালয়েশিয়া হয়ে ইন্দোনেশিয়া হয়ে অস্ট্রেলিয়ায় একটা নৌপথে বা সমুদ্রপথে অবৈধভাবে পৌঁছানোর একটা চেষ্টা করে বাংলাদেশিদের দুইটা দল। এই দুইটা অ্যাটেম্পটের পর অস্ট্রেলিয়ান হাই কমিশন, অস্ট্রেলিয়ার যে ক্যানবেরা পুলিশ, ওরা বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি দেয় যে এরকম তোমার দেশের নাগরিকরা অবৈধভাবে বাংলাদেশে পৌঁছানোর অস্ট্রেলিয়ায় পৌঁছানোর চেষ্টা করছে।
অস্ট্রেলিয়ায় পৌঁছানো
তো এইটা তখন বাংলাদেশ এক ধরনের রিপ্লাই দেয় যে আসলে তারা তো বাংলাদেশের ভূমি ব্যবহার করে যাচ্ছে না, তারা আগে প্রথমে মালয়েশিয়া যাচ্ছে অথবা মালয়েশিয়াতে পাঁচ সাত বছর দশ বছর থেকে কাজ কর মানে কাজ করতে করতে হয়তো তারা এখন লিগ্যাল পারমিট নাই বা ওয়ার্ক পারমিটটা নাই। তখন এই লিগ্যাল পারমিট বা ওয়ার্ক পারমিটটা নিতে তাকে প্রায় ছয় হাজার মালয়েশিয়ান রিঙ্গিত দিতে হয়। তো এই টাকাটা সে না দিয়ে সে তখন ওই একটা মানে একটা ফাঁদে পড়ে। ওরা এটাকে ঠিক ওই লিবিয়ার গেমের মতো বা ইতালি যাওয়ার গেমের মতো করে ওটার নাম দিয়েছে যে অস্ট্রেলিয়া গেম। এবং ফেসবুকে টুইটারে এরকম বাংলাদেশি অন্তত দশ বারোটা মালয়েশিয়ার বেশ কয়েকটা অ্যাকাউন্টকে হচ্ছে Malaysian police, Australian police Bangladesh পুলিশের কাছে আইডেন্টিফাই করে দিয়েছে যে এরা বাংলাদেশি টাকায় ছয় লাখ টাকার বিনিময়ে অস্ট্রেলিয়ায় কৃষি খামারে কাজ দেবার কথা বলে ইলিগালি নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাট এখন পর্যন্ত এরকম কোনো কেস পাওয়া যায়নি যে তারা সফলভাবে অস্ট্রেলিয়ায় পৌঁছাতে পেরেছে। বিশেষ করে আমরা যতদূর জানতে পেরেছি আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে বা এখানকার স্পেশাল ব্রাঞ্চ থেকে, যে অস্ট্রেলিয়া যে আমরা যে আপনার মেরিন ফোর্স বা যারা হচ্ছে আপনার সমুদ্র নিরাপত্তার মানে নৌসীমার আপনার নিরাপত্তার দায়িত্বে যারা, এরা খুবই মানে খুবই ভিজিলেন্ট এবং কোনো কোনো ক্ষেত্রে ওরা হয়তো অনেক দূর থেকে দেখলেই ওরা মানে গুলি করে।
বা উপকূল এলাকা।
তো এইটা একটা বড় কারণ। আর এই কারণেই তখন হচ্ছে অস্ট্রেলিয়া মালয়েশিয়াকে প্রেশার দেয় যে যেহেতু তোমার দেশ থেকে আসতেছে তো এই ক্ষেত্রে তোমাদের আসলে ব্যবস্থা নিতে হবে। তখন মালয়েশিয়া হচ্ছে যে গত এক দেড় বছর থেকে বাংলাদেশের বিশেষ করে ট্যুরিস্ট ভিসায় যে যারা যাচ্ছে তাদের উপর এক ধরনের আমরা বলবো যে মানে কড়া নজরদারি করে। এবং
এখানে আমি আপনার কাছে একটু জানতে চাবো যে এই যে ইমিগ্রেশন, মালয়েশিয়ান ইমিগ্রেশন বা বাংলাদেশ ইমিগ্রেশন যাদেরকে হচ্ছে ফেরত দিচ্ছে বা যেতে দিচ্ছে না, তারা আসলে কিভাবে বুঝে যে এই ট্যুরিস্ট হচ্ছে যে সম্ভবত সে হচ্ছে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার চেষ্টা করতে পারে, এটা আসলে তারা কিসের ভিত্তিতে বুঝে?
আচ্ছা, এটা এরকম যখন গত এক দেড় বছর থেকে আমরা রিপোর্ট করতে গিয়ে আমরা যত জনের সাথে কথা বলেছি তারা বলেছে যে এই এই ডিপোর্টেশনের হারটা বা ফেরত পাঠানোর হারটা খুবই আশঙ্কাজনক বা এটা বাংলাদেশের জন্য সম্মানজনক না। তো সেক্ষেত্রে তারা হচ্ছে যে এখানকার স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা মালয়েশিয়ান হাই কমিশনকে এক ধরনের একটা লিখিত চিঠি দেয় যে আমরা এটা কেন হচ্ছে বা এটা তো আমাদের জন্য বিব্রতকর। তখন গত অক্টোবরের পনেরো তারিখ তারা স্পেশাল ব্রাঞ্চের অফিসে যায় এবং সেখানে তারা তেইশটা কারণ তারা চিহ্নিত করে এবং বাংলাদেশ পুলিশকে তারা জানায় যে ঠিক কোন কোন কারণগুলোর কারণে তারা ভিসা থাকার পরেও তারা ডিপোর্ট করছে। তার একটা বড় কারণ, ভিসা হওয়ার পর মানে ভিসার সময় যে হোটেল বা যে আপনার রেসিডেন্সিয়াল বুকিং করতে হয় বা অ্যাকোমোডেশনের বুকিং করতে হয়, এই বুকিংটা ভিসা হওয়ার পর বেশিরভাগ বাংলাদেশিরা দেখা যায় কি ট্যুরিস্টরা হচ্ছে যে এটা মানে বা ইয়া করে ফেলে, আপনার আপনার ক্যান্সেল করে ফেলে।
ক্যান্সেল করে ফেলে,
তো কি করে তারা হয়তো তাদের আত্মীয় স্বজন বা পরিবার পরিজন বা বাড়ির কাছের কেউ মানে তাদের বাসায় গিয়ে ওঠে। এক আরেকটা বড় কারণ হচ্ছে যে একটা দেশে মানে ট্যুরিস্ট ভিসায় আপনি যখন যাচ্ছেন তখন একটা ন্যূনতম তো একটা ডলার এন্ডোর্সমেন্ট লাগে, একটা মানে ফরেন কারেন্সি। তো সেক্ষেত্রে এরকম অনেক কেসও মানে পাওয়া গেছে যে তাদের সাথে হয়তো একশো ডলারও ছিল না, তো কিন্তু তারা ট্যুরিস্ট ভিসায় যাচ্ছে, নাই কোনো ধরনের ক্রেডিট কার্ড নাই বা মানে ডুয়াল কারেন্সি কার্ড নাই।
বা কোনো ক্রেডিট কার্ডও নাই।
তারপরে আরেকটা বেশ কয়েকটা বড় কারণ দেখা গেছে যে তার এই এই তেইশটার মধ্যে আবার একটা কারণ দেখা গেছে যে এখানে কিছু লোকজন আছে যারা মূলত মালয়েশিয়া তাদের যে ট্যুরিস্ট ডেস্টিনেশন, কিন্তু তারা ধরেন কোথায় ঘুরতে যাবে, কই যাবে, তারপরে এরপর কবে ফেরত আসবে, এইরকম কয়েকজনের পাওয়া গেছে যে তারা তাদের রিটার্ন টিকিটটাও নাই। মানে সে ট্যুরিস্ট ভিসা যাচ্ছে বাট তার টিকিট হচ্ছে ওয়ান ওয়ে। সে ওই মানে শুরুতে ভিসার সময় আবেদন করার সময় আপনার রিটার্ন টিকিট সহ ছিল, বাট আবার ফেরার সময় তার আপনার রিটার্ন টিকিট নাই। তো এই এরকম মোট তেইশটা কারণ তারা দেখিয়েছে। বা ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে দেখা গেছে যে ব্যাংকে যে আপনার সলভেন্সি লাগে ওইটুক তারা ভিসা হওয়ার আগে ডিপোজিট করে, ভিসা হওয়ার পর পরই ওই টাকাটা তারা উইথড্র করে ফেলে। কিন্তু ইমিগ্রেশনের কাছে তো এই ডকুমেন্টগুলো তারা থাকে, তখন তারা যখন মানে মিসম্যাচ হয় তখন তারা এগুলা মানে ফেরত পাঠায়।
তাহলে ধরেন যে এই যে যাদেরকে ফেরত পাঠাচ্ছে তারা সবাই যে হচ্ছে মালয়েশিয়া ব্যবহার করে অস্ট্রেলিয়া যায়, তো সেটাও হয়তো ঠিক নেই।
না,
আমাদের দেশে অনেক সাধারণ শ্রমিকও আছে যারা হচ্ছে সত্যিকার অর্থেই মালয়েশিয়ায় কাজ নিয়ে যাচ্ছে, তার হয়তো একশো ডলার নেওয়ারও ক্যাপাসিটি নাই। তো অনেক হলো সাধারণ মানুষও কিন্তু এতে হচ্ছে বঞ্চিত হচ্ছে বা তার যে একটা স্বপ্ন বা তার ফ্যামিলির সহায় সম্পদ বিক্রি করে সে দালালদের টাকা দিয়ে ভিসা পাসপোর্ট করে সে বাড়ি থেকে বিদায় নিয়ে আসছে, আমাদের এয়ারপোর্ট থেকে ফিরে গেলো অথবা মালয়েশিয়া যাওয়ার পরে ওখান থেকে আবার সে ফেরত আসলো। তো এটা তো অবশ্যই আমাদের দেশের জন্য একদিকে যেমন ইমেজ ক্রাইসিস, তেমনই হচ্ছে একটা পরিবারের জন্য একটা বিরাট ক্ষত। তো এটা দূর করার জন্য আমাদের সরকারের আসলে কি করা উচিত বা কোন দিকে নজর দেওয়া উচিত?
যে একটা বিষয় হচ্ছে যে মানে এখনো এটা ধরেন লিবিয়া হয়ে বা মেডিটেরিয়ান সি আপনার হয়ে যে ইতালি যাওয়ার যে একটা প্রবণতা, এটা অনেক বেশি। মানে সে তুলনায় মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার প্রবণতাটা এখনো মানে দশ ভাগের এক ভাগও না। কিন্তু এটা যদি এখনই বন্ধ না করা যায় তাহলে হয়তো এইটার মানে খেসারত আমাদের এই নিরীহ যে প্রবাসী শ্রমিক বা যারা মানে প্রবাসে কাজ করতে চায় তাদেরকে দিতে হবে। তো এরকম যে কিছু দশ মানে বারোটা বড় ফেসবুক গ্রুপ, এগুলাকে তারা আইডেন্টিফাই করেছে এবং ওইখানে গিয়া আমি দেখেছি যে আপনার টিকটকে বা ফেসবুকে স্পষ্টভাবে তারা বলতেছে যে অস্ট্রেলিয়ার কৃষি খামারে তারা মানে চাকরি দিবে বা হচ্ছে যে অস্ট্রেলিয়ায় কাজ দিবে। কিন্তু এখন পর্যন্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনের সাথে কথা বলার পর বা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করে থাকে এরকম মানে বৈধ বাংলাদেশিদের সাথে কথা বলার পর একটা জিনিস মানে আমরা মানে জানতে পারি যে মানে কৃষি ভিসায় বা এগ্রিকালচার মানে কাজের জন্য কোনো ধরনের ভিসা অস্ট্রেলিয়া বৈধভাবে দেয় না। তো ইভেন ওদের যে বর্ডার খুবই ফর্টিফাইড এবং ওইখানে হচ্ছে যে মানে আপনি মানে এটা ইনভেট করে ঢোকা, হয়তো ইতালিতে ঢোকা খুব সহজ কিন্তু অস্ট্রেলিয়া ঢোকা খুবই কঠিন। তো আলটিমেটলি যে এই যে ছয় লাখ টাকা দিয়ে তাদেরকে যে আপনার প্রলুব্ধ করতেছে, এই টাকাটা পুরোটাই মানে আপনার মানে তার লস, মানে পুরো টাকাটাই লস।
পানিতে যাচ্ছে। হ্যাঁ,
আর একই সাথে হচ্ছে যে একটা মানে ঝুঁকিও ওইখান পর্যন্ত, যেহেতু তাকে আপনার প্রথমে আপনার জোহর বা বাহু থেকে আপনার ইন্দোনেশিয়ার একটা আইল্যান্ডে যাইতে হয়, ওইখান থেকে আবার হচ্ছে কুপাং বলে একটা জায়গা আছে ওইখানে যাইতে হয়, এর মাঝপথে আবার তাদেরকে আপনার টর্চারও করে। তো এটা একটা বড় ঝুঁকি আর কি। তো এখন পর্যন্ত আমরা মানে পররাষ্ট্র মন্ত্রণালয় কি পদক্ষেপ নিয়েছে এটা আমরা জানি না। তবে আজকে ব্র্যাক এই মানে প্রতিবেদন প্রকাশের পর ব্র্যাকের মাইগ্রেশন বিভাগ তারা এই কনসার্ন ডিপার্টমেন্টগুলোর সাথে যোগাযোগ করেছে। তারা এই এই মালয়েশিয়াকে ব্যবহার করে মানব পাচারের বা অবৈধ অভিবাসনের ক্ষেত্রে মানে যাতে বন্ধ করা যায় সেটার জন্য তারা একটা ক্যাম্পেইন চালাবে বলে তারা মানে এটা তাদের একটা কর্মসূচি আছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা জিয়ার কাছ থেকে বিস্তারিত জানলাম। আসলে আমাদের দেশের অনেক গরিব মানুষ আছে যারা খুবই সহজ সরল এবং খুবই সাধারণ, তারা ওই ফেসবুকে বা টিকটকে এগুলো দেখে তারা মনে করে যে হয়তো অল্প টাকায় আমি হচ্ছে অস্ট্রেলিয়া যাওয়ার সুযোগ পাচ্ছি, মালয়েশিয়ায় আমি এখানে আমার ভিসা নবায়ন না করে আমি যদি এই টাকা দিয়ে যদি অস্ট্রেলিয়া যাই সেখানে গেলে আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। এই লোভে পড়ে কিন্তু তারা প্রতারিত হচ্ছে। সুতরাং লোভে পড়া যাবে না। একটা কথা আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আমাদের লোভ থেকে নিজেকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলে অনেক বিপদ থেকে আমরা নিজেদেরকে সুরক্ষা দিতে পারবো। একই সাথে আমাদের দেশের ইমেজ রক্ষার একটা এখানে একটা বিষয়, সরকার নিশ্চয়ই সেদিকটা ভাববে এবং প্রয়োজনীয় উদ্যোগ নেবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।